কর্মসংস্থানের উপর ফোকাসটা কোথায় আসলে বাজেটে? এবং এই বাজেট না, আমি সার্বিকভাবে বলবো যে গত এক দশক বা দেড় দশক ধরে যে উন্নয়ন কৌশল চলছে সেখানে কর্মসংস্থানটা ওইভাবে গুরুত্ব পাচ্ছে না। এটা কিন্তু একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাটতি আমি যদি ইয়ে থিম্যাটিক চিন্তায় দেখি অ্যাকচুয়ালি। এবং এটার ফলে অনেকগুলো সূচক আপনাদের সামনে আসছে। এই যে N double E T, not in employment education training, এটারও তারই একটাই বিষয়। এই যে যুবকদের উপর জরিপ হলো এবং একটা সিংহভাগ পঞ্চাশ শতাংশের উপরে বলছে তারা এই দেশে ভবিষ্যৎ দেখছে না। একটা বৃহত্তর অংশ বলছে যে তারা হতাশ, তাদের ভবিষ্যৎ নিয়ে হতাশ। এটা কিন্তু ওই কর্মসংস্থানের যে সংকট চলছে তার থেকে কিন্তু আসছে। সো কর্মসংস্থানের এই বিষয়টা আসলে একটা বাজেটে সেই অর্থে কথাবার্তায় আছে। আপনার ভালো প্রতি বাজেটে ভালোচনা বলে একটা জিনিস আছে, মানে যেটার সাথে কোনো কৌশলের সম্পর্ক নাই কিন্তু ভালো ভালো কথা আছে, সেগুলোর একটা ছড়াছড়ি সবসময় থাকে। কর্মসংস্থান নিয়ে আমাদের অনেক বেশি মনোযোগী হওয়া খুবই প্রয়োজন, সেটার একটা বড় ধরনের ঘাটতি আছে। আরেকটি হচ্ছে যে আমাদের তো বর্তমানের উপর শুধু বিনিয়োগ করলে হবে না, ভবিষ্যতের উপরও বিনিয়োগ করতে হবে। ভবিষ্যতের উপর বিনিয়োগ মানে হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য খাত, এই দুটো হচ্ছে অন্যতম গুরুত্বপূর্ণ। রাশেদা কে চৌধুরী অলরেডি শিক্ষা খাতের কথা বলেছেন এবং শুভঙ্করের ফাঁকি যেগুলো হয় সেগুলো হচ্ছে প্রপোজ বাজেট এবং রিভাইজ বাজেটের আপনি যদি ইয়ে দেখেন কোথায় ছুরিটা পড়েছে, অলরেডি রাশেদা বলেছে। গতকাল আমরা একটা স্বাস্থ্য নিয়ে আলোচনা করছিলাম, একই বিষয় যে আপনার এই যে প্রস্তাবিত বাজেটের যে আকার খাতওয়ারি সেটা অনেকটা এক অর্থে কাগুজে, কারণ আমরা যখন বছরের শেষে রিভাইজড হয় তখন দেখি যে আমি দেখলাম স্বাস্থ্যেরটা প্রায় maybe around twenty six percent কমেছে, শিক্ষাটাও অ্যাবাউট সেভেন্টিন এইটিন পার্সেন্ট কমে গেছে। সুতরাং এখানেও কিন্তু অত্যন্ত গতানুগতিক একটা চিন্তার মধ্যে আছে। বিশেষ করে এটা এটা যে জাস্ট একটু বরাদ্দ বাড়ানো সেই হিসাবে চিন্তা করলে হবে না। শিক্ষা এবং স্বাস্থ্য দুটা অন্যতম সামাজিক খাত, ভবিষ্যতের জন্য অতীব গুরুত্বপূর্ণ। এই বিষয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মনোযোগটা সেই হিসাবে ওই গতানুগতির ঊর্ধ্বে উঠতে পারেনি। আরেকটি হচ্ছে কৃষি। কৃষিতে আপনি দেখবেন চার দশমিক দুই বা পাঁচ শতাংশ মনে হয় এবারে বরাদ্দ।